আসসালামু আলাইকুম। আজকে আমাদের এই চ্যাপ্টারের এটা হচ্ছে সর্বশেষ ভিডিও হতে যাচ্ছে এবং আজকে আমরা অ্যালকিন শেষ করে ফেলবো, অ্যালকাইন শেষ করে ফেলবো, অ্যালকোহল, অ্যালডিহাইড, ফরমালিন সব আজকে আমরা এক ভিডিওতে কভার করার চেষ্টা করব। একটু বড় হবে, বাট তোমরা যদি একটু ধৈর্য সহকারে দেখো তাহলে কিন্তু অনেক ইজি হয়ে যাবে ব্যাপারটা। এখন আমরা আগের ভিডিওতে হচ্ছে এক্সপ্লেন করেছিলাম অ্যালকিন কি, অ্যালকিন কি সেটা আবার একটু রিক্যাপ যদি করতে যাই তাহলে হচ্ছে যে কার্বন শিকলে অন্তত একটি কার্বন কার্বন দ্বিবন্ধন থাকবে। দ্বিবন্ধন মানে কি, যেটা হচ্ছে সমান চিহ্নের মতো দুইটা বন্ধন। আমরা একটা দাগ দিলে একটা বন্ধন বলি, এরকম যদি আমরা একটা দাগ দিই সেটাকে বলি একক বন্ধন, এরকম যদি একসাথে দুইটা দাগ থাকে সেটা হচ্ছে দ্বিবন্ধন, আর এরকম যদি একসাথে তিনটা দাগ থাকে সেটা হচ্ছে ত্রিবন্ধন। সো দেখো এখন আমরা অ্যালকিনের প্রস্তুতি করব। ইথাইল ক্লোরাইড থেকে দুইভাবে করা যায়। দেখো ইথাইল ক্লোরাইড থেকে করা যায়, আবার ইথানল থেকে করা যায়। দেখো এখন ইথাইল ক্লোরাইডটা কি, কিভাবে এখানে ইথাইল ক্লোরাইড লিখেছি দেখো, ইথা আমরা শিখেছি না methane, ethane, propane, butane. So আমরা তো জানি মিথেন মানে একটা কার্বন আর ইথেন মানে দুইটা কার্বন, তাহলে অবশ্যই হচ্ছে ইথেনে দুইটা কার্বন থাকবে এবং ক্লোরাইড যেহেতু আছে সেখানে হচ্ছে ক্লোরিন ক্লোরিন থাকবে। তাহলে আমরা কিভাবে লিখেছি দেখো, কার্বনের হাত হচ্ছে চারটা, তিনটা হাত দিয়ে তিনটা হাইড্রোজেনকে ধরেছে আর একটা হাত দিয়ে এটাকে ধরেছে, তাহলে হয়ে গেল না? তাহলে চারটা হাত কিন্তু ফিল আপ করলো। তারপরে আবার আমরা সিএইচ টু লিখলাম, কেন? দুইটা হাত দিয়ে দুইটা হাইড্রোজেন ধরেছে, আরেকটা হাত এই পাশে আছে এবং আরেকটা হাত দিয়ে ক্লোরিনকে ধরেছে। এভাবেই হচ্ছে ইথাইল ক্লোরাইড লিখেছি। এখন দেখো এটা থেকে কিভাবে আমরা বিক্রিয়া করব। তুমি একটা জিনিস খেয়াল করবা, যেখানে এরকম সোডিয়াম দেখবা এবং এই পাশের আরেকটা তে হচ্ছে তুমি ক্লোরিন দেখবা, তোমরা চোখ বন্ধ করে লবণ বানাই দিবা এনএসিএল। আমরা জানি না এনএসিএল হয়, তো আমরা হচ্ছে যে কোনো একটা জায়গায় এখানে আমরা এনএসিএল লিখে ফেলবো। ধর যে একটু ফাঁকা রেখে এনএসিএলটা লিখবো, এনএসিএল। এই যে দেখো, তাহলে এটার কাজ আর এটার কাজ শেষ, ওদেরকে এখন আর আমরা গোনায় ধরবো না। কিন্তু আমাদের বাকি রইলো কি, শুধুমাত্র একটা ওএইচ বাকি রইলো না? হ্যাঁ, আমাদের একটা ওএইচ বাকি রইলো। আমরা তো বানাবো হচ্ছে ইথাইল ক্লোরাইড থেকে অ্যালকিন, মানে হচ্ছে দ্বিবন্ধনযুক্ত একটা যৌগ। এখন এখানে যে জিনিসটা প্রথমে খেয়াল করতে হবে সেখানে হচ্ছে এখানে কয়টা কার্বন আছে। দেখো তো এইটাতে কয়টা কার্বন আছে, এই যে এতটুকু জায়গাতে এখানে একটা কার্বন আছে, এখানে একটা কার্বন আছে, আর এটা কিন্তু ক্লোরিন, এটা কিন্তু কার্বন না, তার মানে দুইটা কার্বন আছে। তার মানে এখান থেকে আমাদের যে হচ্ছে অ্যালকিনটা বের হবে সেটা অবশ্যই দুইটা কার্বনের হইতে হবে। তাহলে আমরা দুইটা কার্বনের অ্যালকিন কি লেখা শিখেছিলাম? চলো তো একটু দেখি শিখেছিলাম কি না। সো দেখো দুইটা কার্বনের অ্যালকিন কিভাবে লিখতে হয়। আমরা এখানে কার্বন নিচ্ছি একটা, এখানে কার্বন নিচ্ছি একটা, সো কার্বন কার্বন অবশ্যই দ্বিবন্ধন থাকবে। এখন দেখো এই কার্বনের হাত হচ্ছে, আমরা জানি যে একটা কার্বনের হাত থাকতে পারে চারটা, কিন্তু এখানে দেখো দুইটা হাত ব্যবহার হয়ে গেছে, কিন্তু আমাদের আর বাকি রইলো দুইটা হাত। ওই দুইটা হাত দিয়ে ও সবসময় কাকে ধরবে? হাইড্রোজেনকে ধরবে। আবার এই কার্বনের ক্ষেত্রেও দেখে একই অবস্থা, ওরও কিন্তু চারটা হাত, কিন্তু এই দুইটা হাত এখানে ব্যবহার হয়ে গেছে ওর, আর বাকি রইলো দুইটা হাত, সেই দুইটা হাত ও এখানে ইউজ করবে। এই তো দেখো এখন হয়ে গেল, এটা হচ্ছে ইথিন। এটা কিন্তু অলরেডি একটা অ্যালকিন বানানো হয়ে গেছে। এখন দেখো আমরা কি কি ব্যবহার করেছি। এই পাশের এনএ ব্যবহার করেছি, এই পাশের কার্বন দুইটা ব্যবহার করেছি, হাইড্রোজেনগুলো ব্যবহার করা হয়ে গেছে, কিন্তু আমাদের এই পাশের ওএইচটা বাকি রয়ে গেছে, তাই না? এই ওএইচটা বাকি রয়ে গেছে। আর এখানে দেখো তিন আর দুয়ে পাঁচটা হাইড্রোজেন ছিল, আমরা চারটা হাইড্রোজেন ব্যবহার করেছি, তার মানে এখানকার পাঁচটা হাইড্রোজেনের মধ্যে চারটা ব্যবহার হয়েছে, একটা হাইড্রোজেন বাকি রয়েছে। এখানে একটু লিখি আমরা, একটা হাইড্রোজেন বাকি রয়েছে আর এই পাশে একটা ওএইচ বাকি রয়েছে। দেখো ওএইচ আমরা জানি না পানিকে ভাঙলে আমরা কি পাই, এইচ টু ওকে ভাঙলে আমরা এইচ হাইড্রোজেন আয়ন আর হচ্ছে হাইড্রোক্সিল আয়ন পাই, তাই না? ওএইচ মাইনাস, এইচ প্লাস আর ওএইচ মাইনাস, পানি মানেই তো এটা। তো হচ্ছে যেহেতু এখান থেকে ওএইচ আছে আর এখানে পাঁচটা হাইড্রোজেন ছিল, তার মধ্যে চারটে ব্যবহার করেছি, তার মানে একটা বাকি রয়েছে। ওই এইচ এখান থেকে একটা এইচ এসে আর এখান থেকে একটা ওএইচ এসে ওরা কি তৈরি করবে জানো? পানি তৈরি করবে। তাহলে আমি আরেকবার একটু বুঝাই দিই, এটা যেহেতু বিক্রিয়া, তোমরা প্রথমেই খেয়াল করবা। আর এখানে যদি এনএ আর এখানে সিএল থাকলে প্রথমে একটা লবণ বানিয়ে ফেলবা। এই যে পাশে আমি যেহেতু একটা লবণ বানিয়ে ফেলছি এনএসিএল, এখন এনএ আর সিএল এর কাজ শেষ, ওদেরকে আমরা আর কিছু করবো না। এখন দেখবা যে হচ্ছে আমাদের তো আলটিমেটলি কি বের করতে বলছে, অ্যালকিন বের করতে বলছে না। তখন আমরা কি করব, এখানে দেখবো যে হচ্ছে কি আছে, যে হচ্ছে এখানে কয়টা কার্বন, এখানে কয়টা কার্বন আছে। সবসময় এটা খেয়াল করবা, এখানে যে কয় সংখ্যক কার্বন থাকবে এই পাশের যে প্রোডাক্টটা আমরা পাবো সেটাও কিন্তু সেই কয়টা সংখ্যকই কার্বন সংখ্যা থাকবে। এটা থেকেই আর কি জৈব যৌগের বিক্রিয়াটা বোঝার বিষয়। অনেকে বুঝে না, কারণ ওরা জানে না যে এখন আমি কয়টা কার্বন লিখবো, কয়টা হাইড্রোজেন লিখবো, কি লিখবো, ওরা এটা বুঝতে পারে না। এর জন্য এই পাশে যে কয়টা কার্বন আছে সেই কয়টা কার্বনই লিখবা। আর বের করতে বলছে যেহেতু অ্যালকিন, অ্যালকিন মানেই দ্বিবন্ধন। তারপরে আমরা দুইটা কার্বন লিখে মাঝখানে একটি দ্বিবন্ধন দিয়ে দিয়েছি। এখন দেখলাম যে এই কার্বনের দুইটা হাত ব্যবহার হয়েছে আর দুইটা হাত বাকি রয়ে গেছে, এর জন্য এখানে দুইটা হাতে দুইটা হাইড্রোজেন অ্যাড করে দিলাম। আবারও এখানে দুইটা হাত বাকি রয়েছিল, সেখানে দুইটা হাত হাইড্রোজেন অ্যাড করে দিলাম। এখন দেখো এখানে আমরা হাইড্রোজেন ইউজ করেছি চারটা, বাট এখানে টোটাল ছিল তিন আর দুয়ে পাঁচটা, কিন্তু এখান থেকে তাহলে একটা হাইড্রোজেন বাকি রয়ে গেল। আর এই পাশের একটা ওএইচ যেটা আমরা ব্যবহার করছিলাম না, সেই হাইড্রোজেন কে ভেঙে যেহেতু আমরা এইচ প্লাস আর ওএইচ মাইনাস পাই, তো সেইটা একসাথে মিলে পানি হয়ে গেছে। এটাই হচ্ছে তোমার ইথাইল ক্লোরাইড থেকে বিক্রিয়া। এখন যদি আমরা ইথানল থেকে দেখতে যাই, দেখো ওএইচ যখন কোনো একটা যৌগের সাথে ওএইচ যুক্ত থাকে তখন সেটাকে আমরা বলি অ্যালকোহল। যেমন এটার নাম হচ্ছে, দেখো দুইটা কার্বন মিথেন ইথেন আর একটা ওএইচ যুক্ত আছে, এর জন্য এর নামের শেষে অল যুক্ত হবে, তাহলে হচ্ছে ইথানল। এখন ইথানল থেকে আমরা কিভাবে হচ্ছে অ্যালকিনটা বের করব? দেখো আপু, অ্যালকিন মানে দ্বিবন্ধন না, মানে দুইটা বন্ধন। এখন আমরা এইটার সাথে যেহেতু আর কিছু নাই, আগে প্রথমে দেখতে আমাদের খেয়াল করতে হবে এই পাশে কয়টা কার্বন আছে, দুইটা কার্বন আছে না? তার মানে চোখ বন্ধ করে এই পাশে আমরা যে অ্যালকিনটা পাবো সেটাতে কার্বন কয়টা থাকবে, দুইটা থাকবে। এই পাশে যদি তিনটা কার্বন যুক্ত জিনিস থাকতো তাহলে এই পাশেও তিনটা কার্বনই হইতো। তাহলে আমরা চোখ বন্ধ করে দুইটা কার্বন লিখে ফেলি। এখন যেহেতু আমাদের বের করছে অ্যালকিন, আমরা জানি অ্যালকিনে কয়টা বন্ধন হয়, দুইটা বন্ধন হয়, রাইট?
তো আমরা দুইটা বন্ধন দিয়ে দিলাম। এখন ওদের হাতগুলো ফিল আপ করতে হবে। কার্বনের যোজনী চার, এর জন্য ওর হাত চারটা, বুঝতে পেরেছো? সো কার্বনের দুইটা হাত ও এখানে অলরেডি ইউজ করেছে, আর দুইটা হাত বাকি রয়েছে, সেই দুইটা হাতেও দুইজন হাইড্রোজেনকে ধরবে। আবার এই কার্বনের ক্ষেত্রেও ওর যে হচ্ছে দুইটা হাত, সো দুইটা হাত ও ও এখানে ব্যবহার করেছে, আর বাকি দুইটা হাত ও ব্যবহার করছে হচ্ছে এইখানে। এখন একটা কথা বলি, দেখো এইটাও ঠিক আগেরটার মতো, এই পাশে হাইড্রোজেন দেখো কয়টা, পাঁচটা না? বাট এই পাশে দেখো হাইড্রোজেন আমরা মোটমাট চারটে ব্যবহার করেছি, বাট কার্বন তো দুইটাই ঠিকই আছে। তাহলে এখান থেকে একটা হাইড্রোজেন রয়ে গেল, এখান থেকে একটা ওএইচ রয়ে গেল। আমরা জানি না পানি মানে হচ্ছে হাইড্রোজেন আয়ন আর হাইড্রোক্সিল আয়ন। তো ওই দুইজন একসাথে মিলে এখানকার ওএইচ আর এখানে যে পাঁচটার মধ্যে চারটে ব্যবহার করেছে, একটা যে বাকি রইলো সেটা মিলে হয়ে যাবে এইচ টু, যার মানে হচ্ছে পানি। তো আশা করি এটা বুঝতে পেরেছো। এখন আমরা অ্যালকিনের রাসায়নিক ধর্ম সম্পর্কে জানবো। দেখো রাসায়নিক ধর্মের মধ্যে হাইড্রোজেন যেটা সংযোজন সেটা সব থেকে ইজিয়েস্ট। কারণ কি জানো, এখান থেকে একটা হাইড্রোজেন এখানে চলে যাবে, এখান থেকে একটা হাইড্রোজেন এখানে চলে যাবে। আর হাইড্রোজেন একজন হাইড্রোজেনের কাজ হচ্ছে ও একটা বন্ধন ভেঙে ফেলতে পারবে। দুইজন হাইড্রোজেন যদি এখানে থাকতো তাহলে এখানকার দুইটা বন্ধনই ভেঙে ফেলতে পারতো। আমরা দুইটা বন্ধন যেন ভেঙে ফেলা দেখবো কথা কোথায়, যখন আমরা অ্যালকাইন পড়বো। তো এই যে যখন হাইড্রোজেন সংযোগ হয় সংযোজন হয়, হাইড্রোজেনের একটা স্পেশালিটি কি, ও হচ্ছে একটা বন্ধন ভেঙে ফেলতে পারে। তাহলে ও যখন একটা বন্ধন ভেঙে ফেলবে, দেখো কার্বন কার্বন আমরা তো জানি হচ্ছে এখানে দুইটা কার্বন যুক্ত যেহেতু যৌগ আছে, অবশ্যই হচ্ছে এই পাশেও দুইটা কার্বনই হবে। এখন মাঝখানে বন্ধনটা কি হবে, অ্যালকিনের রাসায়নিক ধর্ম দেখে যে এখানে অ্যালকিন হবে সেটা কিন্তু না, আমি তোমাকে ইন্ডিভিজুয়ালি হচ্ছে তোমাকে বিক্রিয়াটা হচ্ছে শেখানোর চেষ্টা করছি। দেখো এখানে হচ্ছে আমাদের যে এখানকার যে হাইড্রোজেন, ওর জন্য ও হচ্ছে এখানকার একটা বন্ধনটা ভেঙে ফেলতে পারলো, তার মানে আমরা কি বুঝলাম, ওদের মাঝখানে হবে একক বন্ধন। এখন তো ইজি, দেখো এখান থেকে হচ্ছে একটা হাইড্রোজেন ওর কাছে যাবে, এখান থেকে একটা হাইড্রোজেন ওর কাছে যাবে। তাহলে হচ্ছে এক এখানে যেহেতু দুইটা হাইড্রোজেন ছিল, এই পাশে এই পাশে একটা চলে গেলে হচ্ছে সি এইচ থ্রি হয়ে যায়, এইচ থ্রি হয়ে যায়। আবার আরেকটা হাইড্রোজেন এখানে চলে যেয়ে অ্যাড হলে, সংযোজন মানে কিন্তু অ্যাড হওয়া, সো আবার হচ্ছে এই পাশে হচ্ছে এইচ থ্রি হয়ে যায়। এই তো হয়ে গেল। হাইড্রোজেন যখন আমরা সংযোজন করব তখন আমাদের কি হয়ে গেল, ইথেন হয়ে গেল। এটা আমরা কত ডিগ্রি সেলসিয়াস করলাম, একশো আশি ডিগ্রি থেকে দুইশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় নিকেল প্রভাবকের উপস্থিতিতে। আপুরা একটু কষ্ট করে হচ্ছে এই নিকেল প্রভাবকটা আর একশো আশি থেকে দুশো ডিগ্রি সেলসিয়াস এই তাপমাত্রাটা একটু মনে করে লিখে দিয়ে আসবা, তাহলে তোমাদের প্রতি তোমাদের টিচার্সদের ইমপ্রেশন থাকবে। আর ইমপ্রেশনের জন্য না, এটা আসলে ম্যান্ডেটরি, এটা তোমাকে লিখতেই হবে। এখন দেখো পানির সংযোজন, পানির সংযোজনও হচ্ছে হাইড্রোজেন সংযোজনের মতোই অতটাই সহজ। দেখো যেহেতু এখানে দুইটা কার্বন আছে, আমরা জানি এখানে যা আমরা পাবো সেটা তো অবশ্যই দুইটা কার্বনই থাকবে। কিন্তু আরেকটা কথা সেটা হচ্ছে তোমার হাইড্রোজেন এটা ভেঙে আমরা কি পাই বলো তো?
হাইড্রোজেন ভেঙে আমরা সরি পানি ভেঙে আমরা কি পাই? এইচ প্লাস আর হচ্ছে ওএইচ মাইনাস পাই, রাইট? ওএইচ মাইনাসটা পাই। এখন দেখো এই এইচ প্লাসটা এখানকার সাথে যুক্ত হবে, এখানে সিএইচ টু ছিল, এখানে যুক্ত হয়ে কি হয়ে যাবে বলো তো? সিএইচ থ্রি হয়ে যাচ্ছে, রাইট? তো হচ্ছে এখানকার এইচ প্লাস এখানে চলে গেল, তাহলে এই ওএইচটা অবশ্যই এখানে আসবে। দেখো এখানে কার্বন, কার্বনের যে হাত তো চারটা, রাইট? তিনটা হাত দিয়ে তিনজনকে ধরেছে, ওর হাত বাকি রয়েছে একটা। এখন দেখো এখানে হচ্ছে সিএইচ টু ছিল, আমরা সিএইচ টু লিখবো আর সাথে একটা ওএইচ লিখে দিব। দেখো সিএইচ টু ওএইচ, বলো তো কি হইলো? এটা পানিকে ভেঙে আমরা এইচ প্লাস পাইলাম আর ওএইচ মাইনাস পাইলাম। এই এইচ প্লাসটা এই পাশে যে হচ্ছে সিএইচ থ্রি হয়ে গেল এখানকে এখানে, আর এই যে হচ্ছে তোমার ওর তো তিনটা হাত ফিল আপ হয়ে গেল আর ওর বাকি রইলো একটা হাত। সো তখন হচ্ছে সিএইচ টুই লিখলাম, বাট এই পাশ থেকে যে একটা ওএইচ আসলো সেই ওএইচটাকে ওকে বসাই দিলাম। কি উৎপন্ন হলো বলো তো? দুইটা কার্বন যুক্ত হচ্ছে অ্যালকোহল, সেটাকে আমরা কি বলতেছি? ইথানল। অ্যালকোহলের ব্যাপারটা বললেই মনে হয় কি জানো যে ছেলেরা একটু বেশি অ্যালকোহল নিয়ে একটু অ্যাডিক্টেড, অ্যাডিক্টেড না একটু ফ্যাসিনেশন কাজ করে ওদের টিনেজ ইয়ারে, তো ওরা আর কি অ্যালকোহলটা একটু আগ্রহের সাথে পড়তে চায়। আমি কেমিস্ট্রির কথা যদি বলি, আমার মনে হয় ছেলেরা একটা সিরিজ খুব লাইক করবে, সেটা হচ্ছে তোমার ব্রেকিং ব্যাড। ওখানে একজন কেমিস্ট্রি টিচার ছিল, উনি ওনার একজন খুব লাফাঙ্গা টাইপের একটা ইয়া ছিল, তোমার একজন যে হচ্ছে তোমার স্টুডেন্ট ছিল এক্স, তো ওই কেমিস্ট্রি টিচারটা ওই এক্স স্টুডেন্টের সাথে পার্টনারশিপ করে পৃথিবীর সব থেকে মূল্যবান যে ড্রাগটা মানে নেশা জিনিসটা সেটা হচ্ছে তৈরি করে ওরা মানে নিমিষেই কোটিপতি হয়ে গিয়েছিল। সিরিজটা অনেক ভালো ব্রেকিং ব্যাড, তোমরা যারা এইসবের প্রতি ফ্যাসিনেশন কাজ করে তোমরা দেখতে পারো, ওটার হচ্ছে হায়েস্ট আইএমডিবি রেটিং আছে। সো ও তারপরে এখন যেটা আমরা বলবো, সরি একটু গল্প করে ফেললাম কারণ আমি রিসেন্টলি সিরিজটা দেখেছি। সো হচ্ছে তোমাদের হচ্ছে এই যে এখন যেটা পড়াবো সেটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, এই যে অ্যালকিন যে হচ্ছে অসম্পৃক্ত, এই পরীক্ষাটা কি পরীক্ষা দিয়ে করা যায়? এটা হচ্ছে ব্রোমিন দ্রবণ পরীক্ষা করা যায়, ব্রোমিন সংযোজন করে করা যায়। এটা তোমাদের কোশ্চেনে বারবার আসে যে অ্যালকিন যে অসম্পৃক্ত সেটা হচ্ছে তোমরা প্রমাণ করো। তাহলে সকল অসম্পৃক্ত, দেখো সকল অসম্পৃক্ত হাইড্রোকার্বন ব্রোমিন সংযোজন বিক্রিয়া দেয়। ইথিন যে অসম্পৃক্ত তা এই পরীক্ষা দ্বারা জানা যায়। কিভাবে দেখো, এখানকার এখানেও হচ্ছে হাইড্রোজেন সংযোজনের মতোই, যেমন একটা ব্রোমিন সংযোজন বিক্রিয়ার হচ্ছে স্পেশালিটি হচ্ছে এখানে যেই থাকে সে একজন এইখানকার একটা বন্ধন ভেঙে দিতে পারে, যেহেতু এখানে একটা ব্রোমিন আছে সো এখান থেকে একটা বন্ধন ভেঙে দিতে পারবে আর ব্রোমিন একসাথে এখানে অ্যাড হয়ে যাবে। দেখো সিএইচ টু, একটা এখানে তো দুইটা ব্রোমিন ছিল, একটা ব্রোমিন ওর সাথে অ্যাড হয়ে যাবে, যেমন এখান থেকে একটা ব্রোমিন এখানে চলে যাবে, আবার এখান থেকে আরেকটা ব্রোমিন এখানে চলে যাবে, একটা একটা বন্ধন হবে, কারণ ওরা ওর ক্ষমতা হচ্ছে দুইটা বন্ধন থেকে একটা বন্ধন ভেঙে দিতে পারে। আবার এখানে হচ্ছে সিএইচ টু আর এখান থেকে একটা বিআর যে সিএইচ টু বিআর, রাইট? এটার নাম কি বলতো? Dibromo ethane. কিভাবে হলো বলো? এই যে এখানে একটা ব্রোমিন আছে, এখানে একটা ব্রোমিন আছে, দুইটা ব্রোমিন, তাই ড্রাই ব্রোমো ডা সরি ডাই ব্রোমো আর হচ্ছে দুইটা দুইটা হচ্ছে কার্বন, সো the dibromo ethane. এখন হচ্ছে আমি ভাবছিলাম যে এটা হচ্ছে বড় ভিডিও করে একটা ভিডিওতে দিয়ে দেবো, বাট আমার মনে হচ্ছে যে আমি আজকে এতটুকু পর্যন্ত ফিনিশ করে দিই, আবার আরেকটা ভিডিওতে আমি আরেকটা পার্টে তোমাদেরকে আরেকটা হচ্ছে এক্সপ্লেইন করব। সো পটাশিয়াম পারম্যাঙ্গানেট দ্বারা হচ্ছে যেটা জারণ সেটা হচ্ছে দেখো C H two double one C H two, এটাকে হচ্ছে দেখো এখানে একটা জায়মান অক্সিজেন আছে যেটাকে আমরা ব্রেকেট দিয়ে হচ্ছে লিখে ফেলি, সেটা হচ্ছে জায়মান অক্সিজেন। জায়মান অক্সিজেন কি? যেটা হচ্ছে সদ্য প্রস্তুত, মানে রিসেন্টলি, মানে খুব ধরো যে আমি এখনই এটা প্রস্তুত করেছি, সেটা হচ্ছে জায়মান অক্সিজেন। সো আমরা তো জানি পানিকে ভাঙলে আমরা কি পাই বলো তো, কি পাই? এইচ প্লাস আর হচ্ছে ওএইচ মাইনাস। তো আমরা কি করব, এই ওএইচটাকে আমরা প্রথম জনের সাথে যোগ করে দেব, যেমন হচ্ছে সি এইচ টু ওএইচ। দেখো এই ওএইচটাকে যুক্ত করলাম, এখানে দেখো একটা এইচ প্লাস আছে আর হচ্ছে একটা ও আছে, তার মানে দুইজন মিলে কি হয়ে যায় ওএইচ হয় না, সে আরেকটা ওএইচকে হচ্ছে আমরা এটার সাথে অ্যাড করে দেবো। দেখো এটা কিন্তু খুব ইজি, তুমি যদি একটু চেষ্টা করো, একটু দেখার চেষ্টা করো, সেটাই হচ্ছে ইজি। একটা এই সিএস টুর সাথে একটা ওএইচ চলে যাবে, এই যে যেটা পানি থেকে পেয়েছি, আবার আরেক সিএস টুর সাথে এখানে একটা ও আরেকটা এখানে একটা এইচ, এই দুইজন মিলে যেটা পেয়েছি সেটা হচ্ছে এখানে চলে গেল। এর নাম হচ্ছে ইথিলিন গ্লাইকল, রাইট? সো হচ্ছে এখন হচ্ছে ইথিনের পলিমারকরণ বিক্রিয়া, এটা অনেক ইজি, এটা বোঝানোর কিছু নাই। জাস্ট তোমরা কি করবা, এখানে যে এন আছে এনটাকে ব্র্যাকেটের বাইরে রাখবা আর হচ্ছে সবগুলোতে একক বন্ধন দিয়ে দিবা। যেমন সিএস টুর আগে একটা একক বন্ধন দিয়ে দিবা, পরেও একটা একক বন্ধন দিবা, তারপর একটা সিএস টু দিবা, একটা একক বন্ধন দিয়ে জাস্ট এন লিখে দিবা। এর নামই হচ্ছে পলিথিন। সেইভাবে পলিথিন বানানো যায়, তোমরা সবাই পলিথিন এইভাবে বানিয়ে বিক্রি করবা, তাহলে একটু রিচ হইতে পারবা। সো আজকেরটা এই এই পর্যন্তই রাখি, আমি পরের ভিডিওতে হচ্ছে তোমার অ্যালকাইন আর বাকি যা যা আছে সবই কমপ্লিট করে দেবো। সো তোমাদের যদি এই ভিডিওগুলো ভালো লাগে, আমি তোমাদেরকে একটা জিনিসই রিকোয়েস্ট করবো, তোমরা প্লিজ আমাকে একটু জানাইতে ভুলো না, কারণ আপু যে ভিডিও দিচ্ছি, আপুর ভিডিও যদি না বুঝে বুঝো তোমরা, তাহলে কিন্তু আমি শুধু শুধু খাটনি করে যাব। তোমরা আমাকে জানাইতে পারো, আপু তোমার এই জিনিসটা আমার পছন্দ হইতেছে না, আপু তোমার এই জিনিসটা আমার ভাল লাগতেছে না, বা আপু তোমার ওই পার্টটা আমি বুঝতে পারতেছি না, বা তোমার কথা বলার স্টাইলটা চেঞ্জ করে ফেলো, তুমি যা ইচ্ছা তুমি কমেন্ট করতে পারো, বাট আমাকে জানাবা, বুঝেছো? তোমরা আমার অনেকেই ভিডিও দেখো, মাঝে মাঝেই এক হাজার জনও দেখছে, মাঝে মাঝে পাঁচশো জনও দেখছে। আমি খুব গ্রেটফুল তোমাদের প্রতি, বিশেষ করে তোমরা যারা আমার টিকটক থেকে এসেছো, আমি তোমাদের প্রতি বিশেষ করে অনেক গ্রেটফুল, কারণ তোমরা না থাকলে আমি এই ইন্সপিরেশনটা পেতাম না। সো আজকে এই পর্যন্তই, আমি লাস্ট ভিডিওতে সব কিছু একদম কমপ্লিট করে দেবো। আমার জন্য সবাই দোয়া করবা। আসসালামু আলাইকুম।